আছেন?
আল্লাহ রাখছে ভাই, কোনো মতো আছে।
কি নাম আপনার?
স্বপ্না।
স্বপ্না আপু। তা কি এখন এখানে কিসের জন্য পার্কের মধ্যে
পার্কের মধ্যে ভাই যে বান্ধবীদের সাথে ঘুরতে আইছিলাম।
বান্ধবীদের সাথে ঘুরতে আইছেন?
হুম।
কে?
এখন ঘুরতে আইলাম, পরে তোমাদের পাইলাম, বললাম আইসি যেতকালে একটা প্রতিবেদন ছেড়ে যায়, যদি মানুষ ভালো ভালো একটা মনের মানুষ পেয়ে যায়, এর জন্য আইলাম।
ও, এই জন্য ভালো মনের মানুষের জন্য আসছেন প্রতিবেদনে।
হুম হুম।
আপনার বয়স কত?
বয়স এই বিশ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল শফিপুর।
হুম
টাঙ্গাইল শফিপুর না?
হুম।
তা ওখানে কোনো ভালো ছেলে টেলে পান না?
ভালো ছেলে পাই নাই ভাই, এখানে ঢাকা ভাড়া থাকি তো।
ও থাকেন এই জায়গায়? এই জায়গায় কোথায় থাকেন?
হ্যাঁ, এই জায়গায় যে এসে থাকে নবীনগর ভাড়া থাকে।
নবীনগর।
হুম।
তা কি কাজ করেন?
কি কাজ করে? এই লোকের বাড়ি কাম করে, বাসা বাড়িতে।
ও, লোকের বাড়িতে কাজ করেন। কত করে নেন?
হুম। দিন দুইশো আড়াইশো তিনশো, কোনো মতো টেনে মেনে তিনশো।
বেশি কম দেয়। কয় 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 জায়গায় কাজ করেন?
হুম। এক জায়গায় কাজ করে,
এক জায়গায় কাজ করলে একরকম রেট হওয়ার কথা না?
একই রকম এক জায়গায় কাজ করে, সকালে যায় চারটে পাঁচটার দিকে বাসায় আসি সারাদিন।
ও মানে যেদিন বেশি করেন, যেদিন বেশি সময় কাজ করেন ওই দিন বেশি টাকা দেয়, যেদিন কম সময় কাজ করেন কম টাকা দেয়।
সেখন হ্যাঁ হ্যাঁ, সে সেখন কম দেয়।
ও, এই যে বাসা বাড়িতে কাজ করেন, কোনো বাড়িওয়ালা টালা পছন্দ করেন? আপনি আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
না না, বাড়িওয়ালা বাড়ি বাড়িওয়ালা পছন্দ করবে কি? এরকম মানুষ কি কেউ পছন্দ করে?
তাই বাড়িওয়ালা পছন্দ করে না?
না না, গরিব মানুষ কি আর বাড়িওয়ালারা পছন্দ করবে?
আচ্ছা, আপনার বয়স কত এখন?
এই উনিশ উনিশ বিশ।
উনিশ বছর।
হ্যাঁ।
উনিশ বছর।
হুম।
তা কেমন মানুষ দরকার আপনার?
একরকম হইলেই হইলো ভাই।
না এখন উনিশ বছর, এখন দেখা যায় যে আপনি উনিশ বছর বয়স, আপনার হয়তো পঁচিশ বছরের একটা যুবক বা
হুম। বললাম না যে একরকম হইলেই হইলো।
মানে চলছে গাড়ি চলবে, মানে যেভাবে চলুক চলবে,
হ্যাঁ হ্যাঁ, একরকম হইলে বুড়া হোক জোয়ান হোক একরকম হইলেই হইলো, খালি ভালো একটা সুন্দর মন হইলেই হইলো ভাই।
রাস্তাঘাট দরকার নাই।
না, রাস্তাঘাটের দরকার নাই, একটা ভালো সুন্দর মনের মানুষ পাইলেই হইলো।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে যদি যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগ করার কোনো নাম মাধ্যম আছে?
হ্যাঁ আছে ভাই, আমার বাটাম সেটের নাম্বার আছে,
নাম্বারটা বলবেন না বলে দেবো আমরা?
বলে দেন ভাই।
প্রিয় দর্শক, এই আপুটির নাম্বারটি হচ্ছে zero one eight one zero eight two one six five, না সরি ভুল হয়েছে, zero one eight one zero eight two one six five six. আবার বলছি নাম্বারটি zero one eight one zero eight two one six five six. আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, কেউ আমার খারাপ কথা বলবেন না, যে আমার পাশে থাকবেন দুঃখে সুখে, ইনশাল্লাহ তার পাশেও আমি আজীবন থাকবো দুঃখে সুখে।
আজীবন থাকবেন, একদিনও কম থাকবেন না?
হ্যাঁ, আজীবন থাকবো। না, আজীবন তার পাশে থাকবো, সে আমার পাশে থাকবো, আমি তার পাশে থাকবো।
যদি হের আগে আপনি মরিয়ে যান?
এখন মইরা গেলে এটা হলে সব কিছু হলে কপাল, যদি যদি তারে পাইয়া যদি আবার তারা হারাইয়া ফেলাই, ওইটা আমার কপালের লেখন।
তাই কপালের লিখন না যায় খণ্ডন।
হুম।